প্রথম যে বিষয়টি নিয়ে আমরা একটু আলোচনা করব সেটি হল আজকে শুক্রবার বাইশে জানুয়ারি আপনারা একটা ছুটি ক্যালেন্ডারে দেখেছেন আজকে একটা ছুটি ছিল না কি ছুটি হাতে দেখো যে আজকে শুক্রবার থাকার কারণে অনেকে এটাতে পান নাই বুঝতে পারেন না শুক্রবার না হলে এটা বুঝা এটা সরকারি ছুটি এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো আজকে ছুটি থাকবে একটা ছুটি সরকারি ছুটি এবং খুবই গুরুত্বপূর্ণ দিবস এখন এই গুরুত্বপূর্ণ দিবসটা কি দেখা যায় অনেককে জিজ্ঞাসা করলে বলতে পারে না যে ফাতেহাই আবার কি অনেক ওলামায়ে কেরামও বলতে পারেন না যে এই জিনিসটা কি যে ফাতিহা ইয়াসদাহাম আবার এটা ছুটিও থাকে সেই ইংরেজদের আমল থেকে এই বাংলাদেশে এটা ছুটি হিসাবে পালিত হয়ে আসছে ফাতিহা ইয়াসদাহাম প্রথমে আমরা কথা বলবো এই পাতেহা ইয়াসদাহাম সম্পর্কে তারপরে দ্বিতীয় আরেকটি বিষয় আমরা একটু আলোচনা করব সেটি হলো মানুষ মারা যাওয়ার পরে এক নম্বরে যে কাজ দুই নম্বরে যে কাজ এই দুইটা কাজ সম্পর্কে আমরা আজকে সংক্ষিপ্ত কথা বলবো এরপরে পরবর্তী আলোচনায় তিন নম্বর কাজ চার নম্বর কাজ এগুলো আলোচনা করব ইনশাআল্লাহ আমরা দেখেছি আমার বাস্তব অভিজ্ঞতা যে মানুষ এই ব্যাপারে একেবারে যা হেল অথচ প্রতিনিয়ত মারা যাচ্ছে মানুষ কারো মা মারা যাচ্ছে বাপ মারা যাচ্ছে দাদা মারা যাচ্ছে দাদি মারা যাচ্ছে প্রতিদিন মারা যাচ্ছে এবং আমরাও সেই একই পথের যাত্রী আমাদের জন্য সেই কাজগুলো লাগবে অথচ সেই কাজগুলো কেউ জানে না সেই পদ্ধতিতে গোচল যা জানাজা মারা যাওয়ার পরে সেই এখনো অসংখ্য বেদাতে ভরা এই মাইনেতের সাথে সম্পৃক্ত বিষয়গুলো প্রথমে আমরা আসি ফাতেহা ইয়েস দাহম মানে ফাতেয়া তো সবাই বুঝেন নাকি ফাতেয়া কি ফাতেয়া হইল সুরা ফাতেহা সুরাল ফাতেহা ফাতেহা সুরাল ফাতেহা আর ইয়াস দাহম এটা ফার্সি শব্দ ইয়াস দাহম অর্থ হল এগারো এগারোকে আর ফার্সিতে বলা হয় ইয়াস দাহম আগে মাদ্রাসার ক্লাসগুলো এই পদ্ধতিতে বনা হতো যে প্রথমে ভর্তি হলে নিচের থেকে এইভাবে শুরু হতো যে প্রথমে দাহম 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 সিয়াজ ইয়াজ তারপরে দাহম হাসতম পাঞ্জাম সারাম সুয়াম দোয়াম উলা বুঝতে পারছেন এটা ছিল আগে ক্লাসের শ্রেণীবিভাগ চোদ্দ বছরের আপনার ক্লাস প্রথম ক্লাস ছাড়ে দাহম থেকে শুরু হবে ছাড়ে দাহম মানে চোদ্দতম ক্লাস চোদ্দতম ক্লাস হইতো কোনটা ক্লাস ওয়ান হইল চোদ্দ সিয়াস মানে তেরোতম ক্লাস তারপরে ক্লাস থ্রি হইলো দাহম মানে বারোতম ক্লাস ক্লাস ফোর হইল ইয়াস দাহম মানে এগারোতম ক্লাস আর ক্লাস ফাইভ হলো দাহম মানে দশম ক্লাস তা আমরা ছোটবেলায় চিন্তা করতাম যে এটা কোন ধরনের ঘটনা সব ক্লাস যায় নিচে থেকে উল্টা এটা যায় চোদ্দতম ক্লাস থেকে মানে যে ক্লাস ওয়ানে পড়ে সে চোদ্দতম ক্লাসে পড়ে মানে ডিগ্রিতে পড়ে আবার যে একেবারে ডিগ্রিতে পড়ে তার ক্লাসের নাম হলো উলা উলা মানে ক্লাস ওয়ান ক্লাস ওয়ানে পড়ে তো ওই সময় জিজ্ঞেস করলে ভাই আপনার ছেলে কোন ক্লাসে পড়ে আমার ছেলে উলা পড়ে এখন উলা পাশ করছে গ্রামে উলা পাশ করলে কিন্তু বিরাট আলেম যে আমার ছেলে ওই হুজুর উলা পাস করে আসছে তারপরে বাইরেছে টাইটেল আগে টাইটেল ছিল না আগে ছিল শুধু উলা উলা পাশ করলে বিরাট আলেম যে উনি উলা পাশ তো এটার একটা ঘটনা আছে যে কেন এটা উল্টা গণা হয় এটা উল্টা গণা হয় এই জন্য তখন যারা এটা নামকরণ করেছেন ওই সকল কেরাম বলতেন যে থেকে উপরে যায় আসমানি থেকে নিচে তো মাদ্রাসায় যে শিক্ষাটা দেওয়া হবে এটা আসমানি আলেম এই জন্য এটা উপরের থেকে নিচের দিকে গণনা হবে এজন্য জন্য ওলামাইকেরাম এটাকে এইভাবে নামকরণ করছে নিচের থেকে আস্তে আস্তে উপরের দিকে তাহলে এগারো হলো ইয়াজ দাহম তাহলে ফাতেহা ইয়াস দাহম মানে এগারো তারিখ রবি মাসের এগারো তারিখ এগারো তারিখে মুসলিমেরা সবাই বসে আজকে কয়বার সুরা পড়ছেন আপনারা ছুটি পর্যন্ত দেওয়া হয়েছে পড়ার জন্য যে আপনারা আজকে আর কোনো কাজকর্ম করবেন না ঘরে বসে শুধু সুরা পাওয়া পড়বেন এই জন্য এই দিনের নাম হলো ফাতেহা ইয়াজদাহম দাহম আচ্ছা এখন কথা হলো সুরা পাতে ফটবো কেন আজকে এই দিনে পড়ার সাথে রহস্য কি সেটা হলো এই দিন পৃথিবীতে একজন প্রখ্যাত আলেম আব্দুল কাদের তিনি মৃত্যুবরণ করেছেন তার সাথে আবার মৃত্যুবরণ বললে অনেকে বেয়াদবি মনে করে তিনি ওয়াফাত বরণ করেছেন আমি ওই দিন এক জায়গায় বলছিলাম যে সবাই জিজ্ঞাসা করতেছে যে ভাই এই ই ফাতেহা ইয়াজলাহম কি ফাতেহাই আজলাহম কি তা আমি বললাম যে ওই দিন আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ মৃত্যুবরণ করেছেন ওই না না মৃত্যুবরণ বলবেন না ওফাত ওফাত দিবস তো মৃত্যু ওয়াফাতে বেশ কমটা কথায় দুইটা তো এক জিনিস মৃত্যুবরণ করেছেন এটা বললে নাকি বেয়া দবী হবে এই জন্য আব্দুল কাদের জিলাহী রাহিমাহুল্লার মৃত্যু দিবস বলা যাবে না আজকে হইল ওয়াফাত দিবস তিনি ওয়াফাত বরণ করেছেন আচ্ছা অবাধ বরণ করার কারণে এই আজকে এই জন্য কোনো কাজকর্ম করা যাবে না সারা দিন বসে বসে খালি বুঝতে পারছেন আব্দুল কাদের সুরালিটা কে তিনি শায়েখ তার নামের আগে যেহেতু শায়েখ বলা হয়েছে তো বুঝতে পারছেন তিনি একজন আলেম এবং খালি আলেম না অনেক বড় আলেম উচ্চ স্তরের আলেম তিনি চারশত একাত্তর হিজড়িতে জন্মগ্রহণ করেছেন তবার স্থানের জিলান নামক এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন কেউ কে এটাকে জিলান বলে কেউ কে কিলান বলে এজন্য আব্দুল কাদের জিলানি আবার আব্দুল কাদের কিলানিও আছে ওনার নাম আরবিতে অনেক জায়গায় লেখা আছে আব্দুল কাদের আল কিলানি আবার কোনো জায়গায় আছে আব্দুল কাদের আল জিলানি চারশত একাত্তর হিজড়িতে তবার স্থান তাবারিস্থানের জিলান এলাকায় তিনি জন্মগ্রহণ করেছেন আর তিনি পাঁচশত একষট্টি হিজড়িতে নব্বই বছর বয়সে বাগদাদে তিনি করেছেন তিনি অনেক বড় সেই যুগের একজন বড় আলেম ছিলেন আব্দুল কাদের জিলি রাহেমাহুল্লাহ তিনি এলমি যেমন তার শহরত প্রসিদ্ধি সারা দুনিয়াতে ছিল ওই আমলে তেমনি তার জুহদিয়াত তার জুহদিয়াত জুহদিয়াত ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় জুহদিয়াত জুহুদিয়াত মানে আবার বৈরাগ্যবাদ না জুহুদিয়াত হলো ভোগ বিলাস আরাম আয়েস পরিত্যাগ করে আল্লামুখী হওয়া এটার নাম হলো কোরআন হাদিসের বাসায় জুহদিয়াত ওই জুহদিয়াতকে আবার কেউ কেউ তাসাউফ নামকরণ করেছেন মূলত এটা কোরআন হাদিসের বাসায় এটা হলো জুহদিয়াত জুহুদ দেখবেন যে হাদিসের মধ্যে একটা সাপ্টার থাকে বাবু জুহুদ এই জুহুদের উপরে অনেকগুলো কোরআনে কারিমের আয়াত আছে এবং অনেকগুলো হাদিস আছে জুহুদিয়া আব্দুল কাদের জিলানি রাহমাউল্লাহ এই জুহুদিয়াতের ক্ষেত্রে তিনি খুব প্রসিদ্ধ ছিলেন যেমন তাবেইনদের মধ্যে ইমাম হাসান আল বসরি রাহমাউল্লাহ তিনি জুহুদিয়াতের ক্ষেত্রে খুব প্রসিদ্ধ সাহাবি ছিলেন আব্দুল কাদের জিলানি রাহমাউল্লার দার্সে তিনি হাদিসের দাস দিতেন তিনি বড় ফখি ছিলেন এবং মহাদ্দেশ ছিলেন হাদিসের দাসে ষাট থেকে সত্তর হাজার মানুষ হইত তৎকালীন দুনিয়াতে যে সময় এত যোগাযোগ মাধ্যম ছিল না সেখানে আব্দুল কাদের জিলানি রহমাউল্লা বাগদাদে যে দার্স দিতেন সাপ্তাহিক দার্স ওই দার্সে ষাট থেকে সত্তর হাজার মানুষ সমবেত হইত তাহলে বোঝা যায় ওই যুগে উনি কত বড় আলেম ছিলেন যে কারণে এত হাজার হাজার মানুষ তাঁর থেকে এলেম নেওয়ার জন্য আসতেন তার ছাত্র সারা দুনিয়া ব্যাপী ছিলেন সারা দুনিয়াতে তার স্টুডেন্ট ছিল পৃথিবীর প্রায় অনেক দেশেই এই আব্দুল কাদের জিলানি রাহমা ছাত্র ছিল তার দুইটি গ্রন্থ প্রসিদ্ধ গ্রন্থ আমাদের কাছে পাওয়া যায় একটা হল গানিংয়া গানি তত্তালেবীর নামে এটাকে অনুবাদ করা হয়েছে মূল আরবি নাম হলো আল গানিংয়া আরেকটি বই আছে সিররুল আসরার এই দুটি বই তার পাওয়া যায় তিনি এই দুটি বইয়ে যে সকল বিষয় পাওয়া যায় সেগুলার সাথে তার সাথে মিলে না মানে এই দুটি বইয়ের মধ্যে অসংখ্য হাদিস আছে দুর্বল হাদিস আছে মিথ্যা কাহিনী বরফুর আছে বইয়ের মধ্যে তিনি এত বড় আলেম আমাদের মানে পরবর্তী যুগর ওলামা একরাম বলছেন ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ তারপরে সাইফ ইমাম ইবনুল কাইম রাহেমহল্লা ইমাম জাহাবি রাহেমাহল্লা ইমাম ইবনে কাসির রাহেমুল্লাহ তারা সকলেই বলছেন যে এই এই বইগুলো প্রকৃতপক্ষে তার রচিত নয় পরবর্তী যুগের লোকেরা বইগুলো লিখে তার নামে প্রচার করছে এই এই বইগুলোর মধ্যে অসংখ্য মিথ্যা কথা হাদিস বিভিন্ন রকমের কথাবার্তা আছে এই বইগুলোর মধ্যে পরবর্তী যুগে এই কাজটাও হয়েছে দেখা গেছে অনেকে বই লিখে লিখে ওই বড় বড় আলেমদের নামে প্রসিদ্ধ আলেমদের নামে এগুলা প্রচার করত তো মানুষ এগুলা মার্কেটে খুব ভালো চলবে মানুষ ভালোভাবে নিবে এজন্য অনেকে আবদুল কাদের জিলি রাহম যেহেতু সারা দুনিয়া ব্যাপী প্রসিদ্ধ আলেম এই জন্য তার নামে যদি কিছু প্রচার করা হয় এটা সহজেই মানুষের কাছে গ্রহণযোগ্য হবে এই জন্য তার নামে অনেক বই এরকম লিখে লিখে প্রচার করা হতো তো এটা আল্লাহ সুবান ভালো জানেন আল্লাহ আলাম বিশাব তবে আমরা ধারণা করব তিনি এই জাতীয় লেখার কথা নয় এখন লিখে থাকলে সেটা আল্লাহ ভালো জানেন যাই হোক এরকম একজন আলেম পৃথিবীতে ছিলেন নবী সাল্লাহ কত বছর পরে প্রায় পাঁচশো বছর পরে মানে চারশো একাত্তরের জন্ম তো ধরেন তিরিশ বছর বড় হইতে পাঁচশো হিজড়ি হয়েছে পরবর্তী একষট্টি বছর উনি কাজ করছেন আল্লা দিনের দাওয়াতের এলমের অনেক কাজ খাদমত তিনি করেছেন কিন্তু তিনি পৃথিবীতে কোনো তরিকার আবিষ্কার করেন নাই আব্দুল কাদের জিলানি রহমাউল্লাহ তরিকায় মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ বাহিরে তিনি পৃথিবীতে নতুন কোন তরিকা তিনি আবিষ্কার করেন নাই এজন্য তার নামে যে বইগুলো চালানো হয়েছে সেই বইয়ের মধ্যেও তার কোনো তরিকা নেই বুঝতে পারছেন মানে তিনি মৃত্যুবরণ করছেন পাঁচশত একষট্টি হিজড়িতে তার নামে মারা যাওয়ার পরে বইগুলো প্রচার করা হয়েছে আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে সর্বপ্রথম পৃথিবীতে কাদেরিয়া তরিকার প্রকাশ হয় তিনি মারা গেলেন কত পাঁচশো একষট্টি আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে আরও প্রায় কত বছর তিনশো বছর পরে তিনশো বছর পরে গিয়ে একটা বই পাওয়া গেল নতুন বই যে বইয়ে বলা হলো যে এই জিকিরের কিছু নতুন নিয়ম নিয়মকানুন যে এই জিকিরগুলো মানে ওই বইয়ের মধ্যে প্রথম মানুষের মাথা থেকে পা পর্যন্ত দশটা লতিফা আবিষ্কার করা হয়েছে দশটা লতিফা লতিফা নাম শুনছেন হ্যাঁ হ্যাঁ মানুষের মাথা থেকে পাওয়া পর্যন্ত দশটা লতিফা এখন নবী সাল সালাম কখনো জানান না এই লতিফা সম্পর্কে কারণ নবী সাল জানলে তো হাদিসের মধ্যে আসতো নবী সাল আমাদেরকে শিখাইতেন যে এটা এই লতিফা এটা এই লতিফা তোমরা এই লতিফার জন্য এই জিকির করবা ওই লতিফার জন্য এই জিকির করবা এরকম আসতো তো যেহেতু নবী সাল জানতে পারেন নাই সাহাবাইকারও জানতে পারেন নাই তাবেইনিকারও জানতে পারেন আটশো বছর পরে যা এটা জানা গেছে যে এরকম মানুষের শরীরে দশটা লতিফা আছে এবং লতিফার কতগুলো পদ্ধতি আছে আবার জিকিরের সকাল বিকাল সন্ধ্যা মানে নতুন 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 একটা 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 সিস্টেম পদ্ধতি মানহাজ এই আটশো আটাত্তর হিজড়িতে গিয়ে প্রকাশ পেল এই বইটা যিনি প্রকাশ করেছেন তার নাম হল গাউস আল জিলানি যিনি আটশো আটাত্তর হিজড়িতে এই বইটা লিখলেন তার নাম হলো গাউস আল জিলানি আব্দুল কাদের রাহমাউল্লার বংশধর একজন আলেম আল জিলানি তিনি লিখে বললেন যে আমি এইগুলো আমাদের মুরব্বী শাহ আব্দুল কাদের জিলানি থেকে আমরা এগুলো জানতে পেরেছি এখন কেমনে জানছেন কার মাধ্যমে জানছেন এই যে তিনশো বছর গ্যাপ হলো মারা যাওয়ার পরে এইটার উনি কোনো তথ্য দেন নাই এই তিনশো বছর পরে উনি জানলেন কিভাবে আব্দুল কাদের জিলানি রাহমাউল্লাহ যে এই ফর্মুলা দিয়ে গেছেন তরিকা তো উনি তিনশো বছর পরে কোথা থেকে লিখলেন এবং এটা সনদ কি এটার কোন সনদ তিনি উল্লেখ করেন নাই বাস এই আটশো আটাত্তর থেকে এখন চলতেছে কত চোদ্দ শত সাঁত্রিশ এই দীর্ঘ এত বছর এই সারা পৃথিবীতে কাদের ইয়া তরিকা নামে একটা তরিকা চলতেছে সারা দুনিয়াতে এই তরিকার কিছু জিকির আছে কিছু মোরাকাবা আছে কিছু মোশাহাদা আছে কিছু বিষয় এই অনেকগুলো বিষয় এর সাথে জড়িত আছে এবং অনেকের নামের সাথে দেখবেন নামের সাথে পিছনে দিলা আল কাদের মাওলানা অমুক আল কাদেরি মানে কাদেরি হলো ওই কাদেরিয়া তরিকার সাথে সম্পৃক্ত করেই এই কাদেরিয়া তাহলে বোঝা যায় যে আব্দুল কাদের জিলানি এই ক্ষেত্রে মাজলুম তিনি জুলুমের শিকার তিনি পৃথিবীতে কাজ করেছেন এগুলো বন্ধ করার জন্য উল্টা মানুষ তাকেই ওই জালে তাকে আটকাই দিয়েছে এভাবে উনি না যুগে যুগে অসংখ্য আমি সালাম যেটার বিরুদ্ধে কাজ করার জন্য তারা পৃথিবীতে আসছেন দুনিয়ার মানুষ তাদেরকে সেটার জালে আটকাই দিছে যেমন ইসাইবনে নে মারিয়াম সালাম ইসা ইবনে মারিয়াম ইসা আলহ ইসলাম দুনিয়ার মানুষকে সেরেক মুক্ত করার জন্য দুনিয়াতে কাজ করেছেন কিন্তু ইসা আলহ ইসলামকে ওই সেরেকের কবলে আল্লাহ সেলে বানায় দিছে ঈসা আলহ ইসলাম আল্লাহ সোবান তাওহিদ প্রচার করার জন্য পৃথিবীতে আসছেন কিন্তু ইসা আলহ ইসলামের ওম্মতেরাই ইসা আলহ ইসলামকে ইবনুল্লাহ বানাই দিছে মানে সেরেক বিরোধী কাজ করতে যায় তাকেই লোকেরা সেরেকের মধ্যে জড়ায় দিছে ঠিক আব্দুল কাদের জিলানি রাহমহল্লা যিনি সারাটা জীবন আকিদার ক্ষেত্রে একজন পরিচ্ছন্ন পরিষ্কার আকিদার অধিকারী ছিলেন আব্দুল কাদের জিলানি রাহমহল্লা তিনি ইমাম আবু হানিফা রাহমহল্লার একটা আকিদা নিয়ে মারাত্মক প্রতিবাদ করতেন তিনি সেটা ছিল ইমাম আবু হানিফা রাহমহল্লা বলছিলেন যে ইমান বাড়েও না কমেও না আল ইমান লাইয়াজিদ আলাইয়ান আর আব্দুল কাদের জিলানি রাহম বলছেন এই আকিদাই কেউ বিশ্বাস করলে সে তেহাত্তর ফেরকার বাতিল একটা ফেরকা হয়ে যাবে তিনি বলতেন আল ইমান ইয়াজিদ ওয়াইয়ান কুসো ইমান বাড়ে কমে কারণ কোরআনে অনেকগুলো আয়াতে ইমান বাড়া কমার কথা বলছেন সৌরা আনফালের দুই নম্বর আয়াত ওয়াইদা তলিয়া তা আলাই হিমায়াতহু জা দা তুহুম ইমানা আল্লাহফাক বলছেন যখন তাদের সামনে আয়াত তালাআবাদ করা হয় তখন তাদের ইমান বেড়ে যায় তাহলে ইমান বাড়ার কথা তো আল্লাহ বলছেন এজন্য তিনি এই আকেদার কঠোর বিরোধী ছিলেন তারপর আব্দুল কাদের জিলানিরা হেমাহল্লাহ কবর ফুজা কবর কেন্দ্রিক শিরখ এগুলোর বিরুদ্ধে জীবন কাজ করেছেন কিন্তু শেষ পর্যন্ত ওনার কবরেরই শেরখের আড্ডাখানা বানানো হয়েছে মানে যে লোকটা এই কবর ফুজার বিরুদ্ধে সারা জীবন এই শেরকের বিরুদ্ধে কবর কেন্দ্রিক শেরকের বিরুদ্ধে কাজ করছেন তার কবরের এখন শেরকের মার্কাজ বানানো হয়েছে তার কবর হইলো কোথায় বর্তমানে বাগদাদে বাগদাদে তার কবর তো সেখানে এখন শেরকের আর দেখা শেরকের মার্কাজ সেটা তারপরে সারা দুনিয়াতে মানুষ তাকে কেন্দ্র করে কত মিথ্যা কথা মিথ্যা অপপ্রচার সেরেক বেদাত আবিষ্কার করছে তার কোনো কুল কিনারা নাই তিনি তাকে কেন্দ্র করে এখনো দেখবেন মানুষ বিপদে পড়লে গাউসুল আজম বলে না গাউসুল আজম কে আল্লাহ গাউসমানি মহিন গাউসের আরবি হল মহিন মতি মতি কে নবিসাম স্পষ্ট বলছেন আনা কাসমন কল্লাহ মতি আল্লাহ হলেন দাতা আমি হইলাম বন্টনকারী আল্লাহ রবাহ আলামিন হলেন গাউস আবার আজম মানে মহান গাউস মহান গাউস হলেন আল্লাহ রব আলম অথচ দুনিয়ার মানুষ তার নামের সাথে লাগাইছে গাউসুল্লাহ কত বড় শিরকি একটা বাক্য তার নামের সাথে দিছে আচ্ছা লাগাইছে লাগাইছে এরপরে বিপদ আপদে পড়লে ডাকবে কাকে আল্লাহকে ডাক দিবে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া কুদ্দুস আল্লাহকে ডাক দিবে বিপদে পড়লে আল্লাহকে না ডাকে ডাকে কাকে ইয়া গাউসুল আজম নাও জুবিল্লা তারপরে তার নামে সুরিয়ানি খতম আছে সুরিয়ানি খতম খতমে সুরিয়ানিয়া সুরিয়ানি খতম আছে আব্দুল কাদের জিলানির নামে সেরিকি সেরিকি কবিতা সারা রাত পড়ে সেরিকি কবিতা এই এই খতমের হাদিয়া সবচেয়ে বেশি মানে অন্য খতমে যদি হুজুরে এক এক হাজার টাকা দিতে হয় আপনার এই খতমে পাঁচ হাজার করে দিতে হবে কারণ হুজুরে এই এই খতম চার পাঁচজন হুজুরে পড়তে হবে এসার পরে শুরু করবে ফজর পর্যন্ত কতক্ষণ ঘুমাবে কতক্ষণ গান গাইবে ওই কবিতাগুলা গাইবে শুধু এখানে কোনো পুরানের আয়াতও পড়বে না হাতিসও পড়বে না এখানে শুধু ওই গান আমি জীবনে পড়ি নাই তবে শুনছি এই সুরিয়ানি খতম এসার পর থেকে শুরু হবে পচর পর্যন্ত এই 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 সুরিয়ানি খতমটা হলো আব্দুল কাদের জিলানির কাছে সাহায্য চাওয়া হয় যে মাদাত ইয়া গাউসুল আজম যে গাউসুল আজম আমি বিপদে পড়ছি আমারে মাদাত করো আমাকে সাহায্য করো সেরেকি সেরেকি মারাত্মক কবিতা আছে ওই কবিতা দিয়ে এই সুরিয়ানি কথম বানানো হয়েছে আব্দুল কাদের জিলানের কাছে মানে বলা হচ্ছে যে আল্লাপাক ঠিকাদারি দিছেন যে পৃথিবীর মানুষের বিপদ আপদ থেকে উদ্ধার করার ঠিকাদারি দিচ্ছেন কে আব্দুল কাদের জিলানি বাস আপনার কোনো বিপদ আপদে পড়লে গাউসুল আজমের কাছে বলবেন গাউসুল আজমে যা করার করে দিব আপনাকে না হজুবিল্লা আচ্ছা এরপরে হলো আব্দুল কাদের জিলানি রাহমাহুল্লাহ নামে অসংখ্য মিথ্যা কথা তার নাম নিলে চুল কয়টা জরে হয় দুইটা জরিব না হয় তিনটা জরিব আড়াইটা জরে কেমনে হ্যাঁ এক সময় নাকি আব্দুল কাদের জিলারের নাম নিলে মাথায় জড়ি পড়ে যাইত এখন আর মাথা জরে না এখন কি জরে আড়াইটা চুল জরে যায় আল্লাহ রসুল সাল্লা নাম নিলে একটাও জরে না আবু বকর আদি আল্লাহ নাম নিলে একটা জরেনা অমর আদী আল্লাহ তালাহর নাম নিলে উসমান আদি আল্লা তালাহরন নাম নিলে আলী আদি আল্লাহ নাম নিলে হাজার আর সাহাবি আছেন তাদের নাম নিলে একটো জরেনা যারা যিনি তাব ইওনা তাবে তাব ইওনা যিনি পাঁচশো বছর পরে নবেম্লা সাল নামের পাঁচশো বছর পরে পৃথিবীতে আসলেন তার নাম নিলে আড়াইটা চুল জরাজা কত বড় দাহা মিথ্যা কথা আচ্ছা অসংখ্য নবী রাসুল পৃথিবীতে আসলেন আল্লাহর এই জমিনে সবচেয়ে কারা সবচেয়ে মজাদাওয়ালা মানুষ কারা আম্বিয়া সালাম তাদের উপরে আল্লাহ কিতাব নাজিল করেছেন আল্লাহর কিতাব তারা কেউ দুনিয়াতে আসার সময় মায়ের পেটের থেকে এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করে আসছেন এরকম কোন নবী আছেন যে আল্লাহ রসুল কয় পৃষ্ঠা মুখস্থ করে আসছেন আচ্ছা আল্লাহ রসুল বুঝলাম যে তখন কোরআন নাজিল হয় নাই এই জন্য করতে পারেন নাই আচ্ছা তো এরপর নবীলামের উপরে যখন কোরআন নাজিল হচ্ছিল তখন তো অনেক সাহাবির ছেলে মেয়ে জন্মগ্রহণ করছে না আব্দুল্লা প্রথম সন্তান তিনি তো একবার কোরআন নাজিলের মাঝখানে জন্মগ্রহণ করতেন তিনি কয় পৃষ্ঠা মুখস্থ করিয়াছিলেন আর সাহাবাই কাম সকাল বিকাল সন্ধ্যা কোরআন তালাওয়াত নবী সালামের কণ্ঠে কোরআন তালাওয়াত এবং নবী সালামের কন্ট্যাক্ট করে আমতাল পুরুষও শুনতেছেন মহিলা সাহাবীও শুনতেছেন ওই আবদুল্লা ইবনী জুবাইর আর মা জুবাইর আবদুল্লা জুবাইরকে ফেটে নিয়ে রাসুলের কোরআন তালাওয়াতও শুনছেন ওই আবদুল্লা ইবনী জুবাইর তো এক মুখস্থ করতে পারলো না মায়ের পেট থেকে একজন সাহাবি কোনোদিন এক পৃষ্ঠা কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে আসে না আর আব্দুল কাদের জিলানি রাহমাউল্লা নাকি আঠারো ভাড়া মুখস্থ করে চলে আসছে আবার এই দেশের মানুষ শুনি সোবান আল্লাহ কয় আলহামদুলিল্লাহ কয় বুঝতে পারছেন এটা শুনে শুনলে আচ্ছা শুনলেন তো ঠিক আছে শোনার পরে একটা আকল থাকবে না বিবেক থাকবে না তো এটা শুনে আবার সোহান আল্লাহ কয় আলহামদুলিল্লাহ আব্দুল কাদের জিলানি রাহমাউল্লাহ যদি আমি এখানে বলি যে আঠারো ভাড়া কোরআন মায়ের পেট থেকে মুখস্থ করে আসছেন আপনারা সবাই কেমন আল্লাহ আকবর সোহান আল্লাহ আব্দুল কাদের জিলানি আঠারো ভাড়া মুখস্থ করে বলে আর মানুষ বিশ্বাস করি বলে আপনাকে একটু আকল দিয়ে খাটাইতে হবে তো যদি কোরআন মুখস্থ করে মায়ের পেট থেকে কেউ আসতো তিনি পাঁচশো বছর পরে আসে তিনি মুখস্থ করে আসলেন কিভাবে সাহাবাই কেরাম একজন আসলেন না মুখস্থ করে তাবেই নে কেরাম আসলেন না তাবে তাবিনদের কেউ আসলেন না তো উনি কেমনে আসলেন তারপরে এই আব্দুল কাদ জিলানি রাহমাহুল্লার নামে আরো অনেক অসংখ্য মিথ্যা কথাবার্তা আছে যাই হোক আল্লাপাক তাকে এই সকল সেরেক বেদাত থেকে আল্লাহ হেফাজত করুন এখন আমাদের করণীয় কি তার জন্য তিনি মারা গেছেন আমরা কি করব আমাদের করণীয় হলো ল্লা নায়া আল্লাদি না যা ও মিম্বাদী হেমিয়া কোলুল, রাব্বানাক ও ফেরিলানা। ওয়ালী ইখুয়ানি আল্লাদি না সাবাকুনা বিল ইমান আমাদের কণী হয়েছে এটা। আল্লাহ পাগ বলছেন যারা তাদের পরবর্তীতে আসবে তারা বলবে রাব্বানাক ও ফেরিলানা। রাব্বলা আলামীন আমাদের কে করে দাও ওয়ালি আল্লাহ দিন আ চাবাপুন আবিল ইমান আমাদের আগে যারা দুনিয়া থেকে ইমান নিয়ে বিদায় নিয়েছেন তাদেরকেও ক্ষমা করে দাও আব্দুল কাহাদের জিলাদি আহ যদি ইমান নিয়ে যান আল্লাহ তুমি তাকেও মাফ করে দাও চোহান এটাই হলো আমাদের করণীয় এটাই একটা মাত্র করণীয় যে আল্লাহ আমাকেও মাফ করো আর যারা ইমান নিয়ে গেছেন ওই ইমান দারের তালিকায় আব্দুল কাদের জিলানি রহমাউল্লাহ ইমান নিয়ে গেছেন কিনা এ ব্যাপারে আপনারা কি একশো পার্সেন্ট কেউ জানেন যে তিনি ইমান নিয়ে গেছেন আমরা ধারণা করি তিনি ইমান নিয়ে গেছেন তিনি একজন বড় আলেম দিনদার মুত্তাকিন সলেফিন এটা হলো আমাদের ধারণা কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বলে দেন নাই শোনো আব্দুল কাদের জিলানি ইমান নিয়ে আসছে এই কথা কাউকে বলে দিচ্ছেন হ্যাঁ তাহলে আমরা ধারণা করব তিনি ইমান উপরে মৃত্যুবরণ করছেন আমরা দোয়া করব আল্লাহ যেন তাকে মাফ করে দেন তাকে কেন্দ্র করে দুনিয়ার মানুষ যে সকল শেখ করতেছে এই শেরেখের ব্যাপারে কেয়ামতর মাদানের আল্লাহ তাকে প্রশ্ন করবেন কিন্তু তখন যেন তিনি সঠিকভাবে কাছে জবাব দিতে পারেন কেয়ামতর মাদান ঈসা আলাইহিসাল্লামকে আল্লাহকে ধরবেন যে আন্তাকুলতা রিন্নাসের তাকে জোনি ও মিয়া ইলা হেমিন দৌন ইল্লাহ হে ই সাইব তুমি কি দুনিয়ার মানুষকে বলেছিলে যে আমাকে আর আমার মাকে তোমরা মহাবুদ বানিয়ে নাও এই কথা বলছি আল্লাহ পাকে আমাদের ময়দানে জিজ্ঞাসা করবেন না বললে তোমাদেরকে মানুষ মাবুত বলছে কেন ঠিক আব্দুল কাদের জিলানি রাহমাউল্লাকে আল্লাহ পাক প্রশ্ন করবেন তোমাকে কেন্দ্র করে মানুষ সকল সেরেক কেন করছে তখন তিনি যেন ইসা আলহ ইসালামের মতো সঠিক জবাব দিতে পারেন আল্লাহর কাছে আমরা সেই দোয়া করি আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন সকলে বলে আচ্ছা তাকে কেন্দ্র করে ফাতেহা পড়তে হবে কেন নবী সাল্লা ইসলাম জীবিত থাকাকালীন নবী সাল্লামের একজন স্ত্রী মারা গেছেন আমাদের একজন মা তার নাম কি খাদিজা হা যে মায়ের ইসলামের জন্য দিনের জন্য যে বিশাল অবদান তো পর্যন্ত মনে হয় কোন মহিলা কোন মুসলিম নারী এত অবদান রাখতে পারবেন না তার সকল সম্পদ তিনি আল্লাহর দিনের জন্য দিয়েছেন নবী সাল্লাহ ইসলামের বাহিরে অত্যাচার নির্যাতন ঝুলুম মানসিক নির্যাতন সব সহ্য করে ঘরে আসলে যার কাছে আসলে নবিসর সালাম বাহিরের সব নির্যাতন ভুলে যেতেন যিনি নবীসল সালামকে সেই পাহাড়ের মধ্যে গিয়ে জাবালে নূরের মধ্যে গিয়ে যেখানে হয় ওই পাহাড়ের উপরে উঠে খাবার পৌঁছাই দিতেন সুহান আল্লাহ সেই মায়ের এত অবদান তিনি এনতে কাল করেছেন নবিসাল্লাম কয় লক্ষ বার আনার জন্য ফাতে পড়ছেন একবার পড়ছেন এই ব্যাপারে একটা সহি হাদিস তো দূরের কথা একটা জাল হাদিস কেউ বানাইতে পারে আচ্ছা নবী সাল্লাম জীবিত থাকাকালীন তার ছেলেরা মারা গেলেন কত আদরের মহব্বতের জাফর ইবনে আবু তালেবের মতো সাহাবি মারা গেলেন নবী খবর শুনে হাও মাও করে একেবারে ভুগ ভাসিয়ে নবী সালাম যে সাহাবির জন্য কেঁদেছিলেন তার পরিবারকে সান্ত্বনা দিয়েছিলেন এরকম আরো কত সাহাবি শাহাদতনের পরে নবী কেঁদেছিলেন কিন্তু কোন সাহাবির জন্য কোনোদিন একবার সুরা ফুটছেন এই এরকম কোন দলিল প্রমাণ হাদিসে আসে নাই তাহলে সাহাবাই কেরাম নবী এত কালের পরে সাহাবাই কেরাম নবী যত বেশি মহব্বত করছেন কেয়ামত পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ নবী এত বেশি মহব্বত করতে পারবে না তাহলে সেই সাহাবাই কেরাম নবী জন্য কয়বার ফাতে পড়ছেন কয়বার কুলখানি করছেন কুলখানি বুঝেন মানে কুলহু আল্লাহ পড়া কুলহু আল্লাহ পড়ার নাম হইলো কুলখানি আর ফাতে পড়ার নাম হইলো ফাতে নবী সালামের জন্য সাহাবাই কেরাম কয়টা কুলখানি করলেন কয়বার কুলহু আল্লাহ পড়ছেন আর কয়বার ফাতে পড়ছেন একবারও পড়ছেন বলে কোনো হাদিসে আসে নাই তাহলে খাইরুল হাদিয়ে হাদি ও মোহাম্মদিন সল্লাল্লাহ রাইসনা দুনিয়ার শ্রেষ্ঠ হেদায়েত মোহাম্মদ সালসাল্মের হেদায়েত লাতাদ কান আলা কুম্ফি রাসূল ইল্লাহি ওসুয়াতুন হাসানা আল্লাহ রসূলের মধ্যেই তোমাদের জন্য ওসুয়ায়ে হাসানা তো যে রাসূল আমাদেরকে শিখান নাই ওগুলা আমাদের দরকার কি